হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আসি আমরা সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে আমাদের সঙ্গে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই নতুন চ্যানেল এবং নতুন পেজ সবাইকে আমন্ত্রিত। আজকে আমরা দেখাবো ভাইরাল কিছু কালেকশন, যেগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে। আর বাংলাদেশের 64টা জেলা এবং থানা লেভেলে এই কাপড়গুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। একদম ফুল সেট, জামা পায়জামা ওড়না সেমিস, পুরো সেট কাপড় আমাদের থেকে নিতে পারবেন।
ফুল জামা ওড়না সেট,
আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসে। এটা 6টা 7টা কালার আছে, আমি সবগুলো আপনাদেরকে দেখাই দিই।
ফার্স্ট এটা আমরা দেখলাম হচ্ছে লাইট বেগুনি কালার, ল্যাভেন্ডার কালার বলে।
এটা হচ্ছে লাইট বেগুনি কালার। আর থ্রি পিসের জন্য কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলোর দাম কিন্তু একদম খুবই কম। কাপড়টা দেখতেছেন যত সুন্দর, প্রাইসটা কিন্তু ততটাই সুন্দর, কথা বলছেন। এটা আমরা একটা প্যাকেজে রাখছি, জামাতে 2.5 গজ, রন্নাতে 2.5 গজ, ফলস পায়জামা 5 গজ, পুরো 10 গজের প্যাকেজ দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকায় একদম ফুল 4 পিস সেট।
একদম দুর্দান্ত অফার, একদম ফুল সেট প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়, একদম সেট।
আর এগুলোর মূল আকর্ষণ হচ্ছে আপনি একদম জামা ওড়নাটা একদম সেট পাইতেছেন, একদম জামাতেও যেই কাজ ওড়নাতেও ঠিক একই কাজই পাইতেছেন।
আমাদের থেকে যারা একবার কাপড় নেবেন আলহামদুলিল্লাহ তারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবে।
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর,
কাপড়গুলো দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। এই ক্ষেত্রে কোনটার কয় টাকা গজ পড়লো সেটাও আমরা বলে দিই। জামার গজটা থাকলো 250 টাকা গজ, রন্নার গজটা থাকলো 200, আর ফলস পায়জামার কাপড় থাকলো মাত্র 80 টাকা গজ।
মাত্র 80 টাকা গজ।
সেই হিসাবে আপনার দাম হয় 1525 টাকা, 25 টাকা। আর যারা সেট নেবেন তাদের জন্য ডিসকাউন্ট।
যারা যারা এক্সট্রা ভাবে গজ নিতে চাইবে তাদের জন্য গজও দেওয়া যাবে, ঠিক আছে।
কালারগুলো দেখেন, গজ দেওয়া যাবে, সমস্যা নাই। জি,
কেউ যদি শাড়ি lehenga এক্সট্রা ভাবেও নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই।
আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে দিবেন।
এই যে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের নতুন নিজস্ব চ্যানেল,
কাপড় যদি ভালো পান অবশ্যই ভালো কিছু কমেন্ট করবেন আশা করি। অনেকে বলেন যে ভাই আপনাদের রিপ্লাই দিতে একটু দেরি হয়, আসলে অনেক কাস্টমার লাইনে থাকে তো এই জন্য একটু রিপ্লাই দিতে দেরি হয়, এই জন্য দুঃখিত।
খুবই সুন্দর।
কারণ আমাদের কোথাও কোনো শাখা নেই, আমরা নিজেরাই মনে করেন এগুলো সেল করি।
নিজেরাই দোকানে সেল করে আবার দোকানে কাস্টমার হ্যান্ডেল সেল করে
আমাদের দোকানে কিন্তু হিউজ কালেকশন আছে, সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন,
যারা প্রথমবার নেবেন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, আর যারা একবার নিছেন তারা শুধু অর্ডার করলেই হবে।
অর্ডার করলে।
এই কাপড়গুলোর সঙ্গে এই যে সিল্কের কাপড়গুলো দেখেন, এগুলো থাকবে ফলস এবং পায়জামার জন্য মাত্র 80 টাকা করে।
এই যে ভালো এক নম্বর সিল্কটা
এক্সট্রাও যদি যাদের লাগবে তারাও কিন্তু আমাদের থেকে এই কালেকশনটা নিতে পারবে।
নিতে পারবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, এটা বগুড়ায় অবস্থিত।
দোকানের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আর পুরো বাংলাদেশে তো 3 দিনে হোম ডেলিভারি।
এটা হ্যাঁ, 3 দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। আর আমাদের নাম্বারটি হচ্ছে 01620171863। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।